আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রিগুলোতে আসমানের সমস্ত দরওয়াজাগুলো খুলিয়া দেয়, জান্নাতের সমস্ত দরওয়াজাগুলো খুলিয়া দেয়। এই সমস্ত রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন কোনো ফেরেশতা দ্বারা টহল দেওয়ান না। আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজেই তার বান্দাদেরকে মাগরিব থেকে ফজর পর্যন্ত প্রথম আকাশের মধ্যে আইসা ডাকতে থাকে। ও মুসলমান, আজকে যদি আমরা কোনো এমপির কাছে যাইতে চাই তাহলে আমাদের ওয়াসাইল লাগে, চেয়ারম্যান সাহেবকে ধরতে হয়, উপজেলা চেয়ারম্যান সাহেবকে ধরতে হয়, অথবা এমপি মহোদয়ের পিএস কোনো নেতাকে ধরতে হয়। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, এইভাবে ধরে ধরে ওয়াসাতার মাধ্যমে আমাদেরকে এমপি সাহেবের কাছে যেতে হয়। ও মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, বান্দা, এই রাত্রিগুলোতে, শবে বরাতের রাত্রিগুলোতে আমাকে ধরার জন্য, আমাকে চাওয়ার জন্য কোনো সাইল লাগবে না। আমি রব্বুল আলামিন প্রথম আকাশে চলে আসি। প্রথম আকাশে আইসা আমার বান্দাদেরকে ডাকি, ওরে বান্দা, কার কি প্রয়োজন আছে, কে কোন জিনিসটার অভাবে আছে, কে কোন মুসিবতে আছে, কে কোন বিপদগ্রস্তের মধ্যে আছে, আজকের এই রজনীতে যদি তুমি আমার কাছে চাইতে পারো, আমি তোমার সমস্ত হাজতগুলো পূর্ণ করে দিব। আজকের এই রাত্রিতে যদি কাটটা কাফেরও সাগরের পানি পরিমাণ গুনাহগার আমার কাছে তার গুনাহ নিয়ে হাজির হয়ে যায়, আমি রব্বুল আলামিন তার গুনাহটাকে মাফ করে দিব। ও মুসলমান ভাইরা আমার, এই জন্য এই রাত্রিটা, এই গুরুত্বপূর্ণ রজনীটা আমাদের জন্য হেলায় দুলায় অবহেলায় কাটায়া দিলে চলবে না। অন্য অন্য রাত্রির তুলনায় এই রাত্রিটা আমাদেরকে আলাদা গুরুত্ব দিয়া আলাদাভাবে ফজিলত নিয়ে যেতে হবে। আমাদের গুনাহটাকে মাফ করায়া নিতে হবে, আমাদের হাজতগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে নিয়ে যেতে হবে। ও মুসলমান ভাইরা আমার, দুনিয়ার নিজাম আপনি একটু দেখেন না, কোন শিশু বাচ্চা যখন ক্ষুধা পায়, ওই বাচ্চাকে মা ততক্ষণ পর্যন্ত খাবার দেয় না, ওই বাচ্চাকে মা ততক্ষণ পর্যন্ত দুধ দেয় না, যতক্ষণ পর্যন্ত বাচ্চা ওয়া ওয়াও করে কান্না না করে। কথা বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইরা আমার, বাচ্চা যখন ওয়া ওয়াও করে কান্না করতে শুরু করে দেয়, বাচ্চার এই কান্না শুনে মা তখন বুঝতে পারে আমার বাচ্চার মনে হয় ক্ষুধা লেগেছে, আমার বাচ্চাকে এই মুহূর্তে খাবার দেওয়ার প্রয়োজন। সেই মুহূর্তেই মা তার জন্য তড়িঘড়ি কইরা খাবারের ব্যবস্থা করে। কথা বলেন ঠিক কিনা? ঠিক তেমনি দুনিয়ার মানুষ, মাহিল্লা এলাকার মা, মাহিল্লা এলাকার ভাইরা আমার, আপনি সারা বছর গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অপরাধ করেছেন, পাপাচার করেছেন। আজকের এই ফজিলতপূর্ণ রাত্রিটাতে, আজকের এই গুরুত্বপূর্ণ রাত্রিটাকে আপনি ওয়া ওয়াও কইরা বাচ্চার মতো কান্না কইরা আপনি আপনার রবের কাছে একটু বলেন না, আপনার রব আপনাকে খালি হাতে ফেরত দিবে না। বলেন দিবে নাকি? কথা জোরে বলেন, দিবে নাকি? প্রিয় ভাইরা আমার, তাহলে এই রাত্রিগুলো আমরা একটু আলাদাভাবে, আলাদা গুরুত্ব দিয়া এই রাত্রিটা ইবাদত বন্দিগি কইরা, তাওবা ইস্তিগফার কইরা কাটাতে পারবো তো ইনশাআল্লাহ? কথা আর আওয়াজ করে বলেন, কাটাতে পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই রাত্রিটা একটু আলাদা মর্যাদা দিয়া, আলাদা গুরুত্ব দিয়া কাটাবার মতো তৌফিক দান করুক। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন।